বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব য-ফলা যোগে বিশটি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে সাফল্য। দন্তস্ব আকার ফ ল যফলা সাফল্য। সৌভাগ্য দন্তস্ব ঔকার ভ আকার গ যফলা সৌভাগ্য। বৈষম্য ব ঐকার মূর্ধন্যস্য ম যফলা বৈষম্য। সখ্য দন্তস্ব খ যফলা সখ্য। ঐক্য ঐ ক যফলা ঐক্য। নৈরাশ্য দন্তন্য ঐকার ববিন্দু র আকার তালব্য শ যফলা নৈরাশ্য। পাশ্চাত্য প আকার তালব্য শ যুক্ত চ আকার ত যফলা পাশ্চাত্য। প্রামাণ্য প রফলা আকার ম আকার মূর্ধন্য ন যফলা প্রামাণ্য। অসাধ্য স্বরেয় দন্তস্ব আকার ধ যফলা অসাধ্য। সৌজন্য দন্তস্ব ঔকার বর্গীয় জ দন্তন্য যফলা সৌজন্য। ভবিষ্যৎ ভ ব হ্রস্বইকার মূর্ধন্যস্য যফলা খণ্ডত ভবিষ্যৎ। স্বাস্থ্য দন্তস্বয় বফলা আকার দন্তস্বযুক্ত থ যফলা স্বাস্থ্য। দৃশ্য দ ঋকার তালব্য স যফলা দৃশ্য।
নৃত্য, দন্তন্য ঋকার ত যফলা নৃত্য। সৈন্য, দন্তস্ব ঐকার দন্তন্য যফলা সৈন্য। অস্বচ্ছ, স্বরেয় দন্তস্ব হ যফলা অস্বচ্ছ। প্রাপ্য, বরফলা আকার প যফলা প্রাপ্য। মৎস্য, ম খণ্ডত দন্তস্ব যফলা মৎস্য। অত্যন্ত, স্বরেয় ত যফলা দন্তন্যযুক্ত ত অত্যন্ত। আবশ্যিক, স্বরেয়া ব তালব্যশ যফলা হ্রস্বইকার ক আবশ্যিক। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস যফলাযুক্ত বিশটি শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যকরনের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।